গত ১০ই অক্টোবর দুর্গাপুরের শোভাপুর এলাকায় অবস্থিত বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের সন্নিকটে একটি জঙ্গলের মধ্যে দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীর ধর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনাটিকে নিয়ে তোলপাড় শুরু হয় গোটা রাজ্যে। পাশাপাশি রাস্তায় নেমে ঘটনার প্রতিবাদে আন্দোলন শুরু করে বিরোধী দলের লোকজনেরা। শুরু হয় উচ্চতর পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে ঘটনার তদন্ত। পরে ঘটনায় জড়িতদের একে একে গ্রেপ্তার করে পুলিশ এবং এদের পুলিশি হেফাজতে নিয়ে পুলিশের তদন্ত এগোতে থাকে। এই ঘটনায় মোট ৫ জনকে গ্রেপ্তারের পাশাপাশি গ্রেপ্তার করা হয় নির্যাতিতা ছাত্রীর ডাক্তারি পড়ুয়া বন্ধুকে। পুলিশ তদন্তের সাথে চলতে থাকে আদালতের বিচার। এরই মধ্যে আদালত দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর ধর্ষণের ঘটনায় টিআই প্যারেডের নির্দেশ দেন। আজ ২৪শে অক্টোবর দুর্গাপুরের ধর্ষণ ঘটনার টিআই প্যারেড। সেই মতো শুক্রবার দুর্গাপুর মহকুমা উপসংশোধনাগারে বিচারকের উপস্থিতিতে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর সহপাঠী ডাক্তারি পড়ুয়া বন্ধুকে বাদ দিয়ে আর বাকি ৫ জন অভিযুক্তকে নিয়েছিল নির্যাতিতার মুখোমুখি টিআই প্যারেড। আজ দুপুরের দিকে নিউ টাউনশিপ থানার পুলিশ ধর্ষিতা চিকিৎসক পড়ুয়া ছাত্রীকে দুর্গাপুর মহকুমা উপসংশোধনাগারে নিয়ে আসা হয় টিআই প্যারেডের জন্য। সঙ্গে ছিলেন তার মা। পরে সংশোধনাগারে এসে পৌঁছন অতিরিক্ত জেলা বিচারক রাজীব সরকার। এছাড়াও ছিলেন তদন্তকারী আধিকারিকরা। সূত্রের খবর, বিচারক তত্ত্বাবধানে সংশোধনাগারে অনুষ্ঠিত হয় টিআই প্যারেড প্রক্রিয়া। এই নিয়ে নির্যাতিতা ছাত্রীর আইনজীবী বলেন, টিআই প্যারেডের পরে এই তদন্ত দ্রুত শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এদিন ধর্ষিতা চিকিৎসক পড়ুয়া ছাত্রী কাদের অভিযুক্ত চিহ্নিত করলেন, এটাই এখন লাখ টাকার প্রশ্ন।
দেখুন, টিআই প্যারেডটা আমরা জানি এটা vital part of the investigation. তো এই টিআই প্যারেডটার জন্য কোর্টের অর্ডার ছিল, আমরাও আগে প্রেয়ার করেছিলাম। আজকে টিআই প্যারেড হলো 5 জনের এবং আজকে পর্যন্ত টিআই প্যারেড মানে একটা ইনভেস্টিগেশনের একটা বড় অংশ কমপ্লিট হলো। আশা করছি পুলিশ খুব তাড়াতাড়ি ইনভেস্টিগেশন কমপ্লিট করবে।